আমি একজন জুলাই আহত, তখন পুলিশ আমাকে বলেছিল যে জুলাইতে কতজন পুলিশ মেরেছিস, এবং ওখানকার পুলিশ সদস্যের মধ্যে একজন সাদা পোশাকে ছিল, সাদা টি শার্ট পরা, উনি বলছে মাদাচোদ জুলাই চোদাস, জুলাই তোরে বইরা দেবো।
মাইলস্টোনে বিমান দুর্ঘটনার পরের দিন শিক্ষা উপদেষ্টার পদত্যাগ সহ কয়েক দফা দাবি নিয়ে শিক্ষার্থীদের একটি অংশ আন্দোলন করেছিল। তাদের মধ্যে একজনকে নিয়ে আমরা তুমুল বিতর্ক হতে দেখেছি। দুই হাত প্রসারিত করে পুলিশের দিকে এগিয়ে আসছে জাকির মাহমুদ। বিভিন্ন গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয় সে ছাত্রলীগের কর্মী। অপরপক্ষে সমন্বয়কদের সামনের সারির সমন্বয়কদের একটি পক্ষ দাবি করেছে সে জুলাই গণঅভ্যুত্থানের একজন সক্রিয় কর্মী। প্রকৃত ঘটনা আসলে কি, আমরা জাকিরের মুখ থেকেই শুনবো আসল ঘটনা।
ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি সামাজিকভাবে হেনস্থার শিকার হয়েছি। আমি আমার ক্যাম্পাসে অনেক কটু কথা শুনতে হয়েছে, যেহেতু আমিও একটা সমাজে বসবাস করি। আমার দেশের বাড়িতে আমার ফ্যামিলি আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, তারাও বিভিন্ন কটু কথা শুনতে হয়েছে। আসলে মূলত হচ্ছে যে মিডিয়া ট্রায়াল এসিটিভি, তারা হচ্ছে ভুলভাবে আমাকে উত্থাপন করে, যার কোনো সত্যতা আদৌ নেই। আমি
প্রশাসনের পক্ষ থেকে আপনার আপনাকে কোনো রকম হেনস্থা করা হয়েছে?
প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে যখন আমাকে পুলিশ যখন আমাকে ধরে তখন আমাকে বলা হয়েছিল, আমি আমি বলেছিলাম যে আমি একজন জুলাই আহত, তখন পুলিশ আমাকে বলেছিল যে জুলাইতে কতজন পুলিশ মেরেছিস। আমি বললাম আপনি এটা কী বললেন, জুলাইতে পুলিশ মারবো মানে? পরে সে আমাকে ঘাড় ধরে পাঞ্জাবি, আপনারা হয়তো বা ভিডিও দেখেছেন, নিচে ফেলে দেয়। এবং ওখানকার পুলিশ সদস্যের মধ্যে একজন সাদা পোশাকে ছিল, সাদা টি শার্ট পরা, উনি বলছে মাদাচোদ জুলাই চোদাস, জুলাই তোরে বইরা দেবো, এরকম করে সে আমাকে বিভিন্নভাবে নির্যাতন করে এবং পরবর্তীতে সচিবালয়ের ভিতরে নিয়ে যায় এবং সচিবালয়ের হচ্ছে সাত নম্বর বিল্ডিংয়ের আগের যে বিল্ডিংটা সে ছাদে রাখে। তখন আমাকে একজন পুলিশ সদস্য আশরাফুল, ওই যে আমাকে তখন বলেছিল, সে উপরে এসে বলে জুলাই পুলিশ মারছিস কয়জন? তখন আমি বলছিলাম যে ওই সামনের বিল্ডিংয়ে আসিফ ভাই অফিস করতেছে, সে তো এখন উপদেষ্টা, আর আমি হচ্ছে এখন আপনার আপনারা আমার বানিয়ে দিচ্ছেন বোমাবাজ, ঠিক আছে, বিভিন্ন ট্যাগিং দিয়ে দিয়েছেন। তো সে যদি খুনি হয়, সে যদি পুলিশ মেরে থাকে আমিও মারছি, সে যদি খুনি হয় আমিও খুনি, সে যদি পাশের মঞ্চে যেতে চায় তাহলে আমিও যাব, এটা নিয়ে আমার কোনো সে নাই। আপনি আপনারা তাকে স্যার ডাকবেন আর আমাকে বিভিন্ন ট্যাগ দিবেন, বোমাবাজ বানিয়ে দিবেন কোনো তথ্য উপাত্ত ছাড়া। এই বিষয়গুলা আমি তখন স্পষ্ট করে বলেছি। পরবর্তীতে আমি এসি মেন ইয়া করছে হচ্ছে এসিটিভি। আমার কাছে আমার একটাই প্রশ্ন যে সাংবাদিকতার তো একটা নীতি এবং নৈতিকতা আছে। এসিটিভি যে ফটো কার্ড ইউজ করে, আপনারা একটা ফটো কার্ড দিয়ে দিলেন, তার নিচে তো বিস্তারিত কমেন্ট একটা থাকে। যেমন আমি দেখেছি ফেস দ্য পিপলে ফটো কার্ড ব্যবহার করে, যে যে বক্তব্য দেয়, যার বিষয় বক্তব্য তার সংক্ষেপে একটা বিষয় বিস্তারিত থাকে, কিন্তু আপনি ফটো কার্ডে বলে দিলেন যে বোমা সহ আটক করা হয়েছে ট্যাগিং দিয়ে, এই যে ফটোকার্ড ইয়ে করলেন, আপনারা এটা তথ্য কই পেয়েছেন? আপনি কি নিচে কমেন্টে দিয়েছেন? কেন দেন নাই? হলুদ সাংবাদিক আপনি কেন করবেন? একজন মানুষকে আপনারা এরকম ট্যাগিং করে সাধারণ শিক্ষার্থীকে এভাবে হেনস্থা করার এই রাইট আপনাদেরকে কে দিয়েছে? এ রাইট কি আপনাদের আছে?
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি এই এই ঘটনার পরবর্তীতে যারা সমন্বয়ক, আপনি যাদের নেতৃত্বে আন্দোলন করেছেন, তাদের সাথে কি কোনো রকম যোগাযোগ করতে পেরেছেন বা করেছেন কিনা?
আমি তো তখন ভিতরে ছিলাম, দুই তিন ঘন্টা আমি অবরুদ্ধ ছিলাম সচিবালয় এবং শাহবাগ থানায়। তবে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা ছিল তারা বিভিন্ন ফেসবুক পোস্টের মাধ্যমে মিডিয়া টারের বিরুদ্ধে স্টেপ নিয়েছে এবং সেটা আমাদের যে NCP র দক্ষিণাঞ্চল সংগঠক রাকিব ভাই তার নজরে পড়েছে এবং হচ্ছে গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক রাশেদ খান ওনার নজরে পড়েছে এবং এই বিষয়টা মোটামুটি সবার নজরে পড়েছে এবং সবাই এই জিনিসটা জানতে পেরেছে যে আমি আসলে জুলাইতে অংশগ্রহণ করেছি এবং সম্মুখ সারি থেকে আমি নেতৃত্ব দিয়েছি। আমি সেই জাকির মাহমুদ, মিডিয়া যাকে বিভিন্ন ট্যাগ দিয়ে বোমা সহ যে ইয়ে করছে, আমি সেই জাকির মাহমুদ না। তারা এটা ক্লিয়ার হওয়ার পর আমাকে পুলিশ ছেড়ে দিয়েছে এবং আমি মুক্ত হয়েছি। আর এখানে আরেকটা বিষয় আমি যোগ করতে চাই, যে কথা না বললেই নয়, যে সাদেক কায়েমের সাথে আমার একটা ছবি ছিল, এটা পরবর্তীতে মিডিয়ার মাধ্যমে প্রথমত আমাকে ছাত্রলীগ বানিয়েছে, পরে আমাকে ছাত্র শিবির বানিয়েছে। আমি এই জিনিসটা বলতে চাই, সাদেক কায়েমের সাথে আমার ছবি এখনও আছে, আমি এখনও রাখবো, এটা সারা জীবন থাকবে। কেন আমি সাদেক কায়েমের সাথে ছবি তুলছিলাম? দেখেন, আপনার জাতীয় ঐক্যের কথা বলেন, কিন্তু সাদেক কায়েম তো একসময় সমন্বয়ক ছিল এবং এই জুলাই অভ্যুত্থানে তার ভূমিকা অগ্রণী। তো সেই জায়গা থেকে সাদেক কায়েম তো প্রথমে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সভাপতি, এটা আমরা কেউ জানতাম? আমিও জানতাম না, সাধারণ বাংলাদেশে কেউ জানতো না। কিন্তু যখন ক্যাম্পাসে রাজনীতি চলবে না এরকম একটা যখন হাইপ উঠছিল, ঠিক আছে, পাঁচ তারিখের পরে, তখন সাদেক কায়েম রাজনীতির পক্ষে এবং গঠনমূলক রাজনীতি চলবে এটার পক্ষ দিয়ে শিবিরের সভাপতি যখন আসছে, সে সবার সামনে চলে আসছে, তখন হচ্ছে সে শিবিরের সভাপতি। এখন আমার ছবিটা তোলা হচ্ছে তার আগে, এখন তার সাথে আমি জুলাই অভ্যুত্থানে তার সাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সে আমার জুলাই যোদ্ধা, আমি তার সাথে ছবি তুলবো না, তার সাথে আমি ছবি দিব না? এবং সে যদি একটা সংগঠনের সভাপতি হয়ে থাকে সে বিষয়ে তার কাছে বক্তব্য নিতে পারে। আমার সাথে একটা ছবি থাকলে আমাকে যে ছাত্র শিবির ট্যাগিং দিয়ে দিবেন, তাহলে ছাত্র শিবির ট্যাগিং দিয়েছেন সাদেক কায়েমের সাথে আমার ছবি আছে, তো ছাত্রলীগে কার সাথে আমার ছবি আছে, কার সাথে আমার উঠা বসা আছে, একটা তো ছবি না, তাহলে ছাত্র ট্যাগ দিলেন কোত্থেকে? এটা আমার প্রশ্ন, আমি এটা জানতে চাই।